হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি বুলবুল, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটি কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। তো এই যে দেখতে পাচ্ছ রান্না হয়ে গেছে। সকালে একটু তাড়াতাড়ি করে রান্না করি আমি, কারণ আছে আমার বর মানে <laughs> ভাত নিয়ে যায় কাজে। তো রান্নাটা করে তারপরে যে চা বানাচ্ছি এখন। রিজু নিচের ঘরে বই পড়ছে, ওকে বলছি মুখটা ধ, আমার চা হয়ে গেছে। আজকের ওয়েদারটা এত সুন্দর, এই কয়দিন কি গরম গেছে, আজকে সেরকম গরম নাই। চা খাওয়া যা বাবা, এখানে চা খাওয়া যা। তো চা খাওয়া হয়ে গেছে, এখন বাসনগুলো সব নিয়ে আসছি কলতলায়। কতগুলো কৌটা ছিল, কৌটাগুলো ধুয়ে দিলাম যে এটা ওটা রাখা যায়। আর ঝুড়িটা নিয়ে আসছি কারণ আছে বাসনগুলো নিয়ে জলগুলো আর কি ফেলে তারপর আমি উপরে নিয়ে যাই, উপরে নিয়ে যাবো আর কি। আর বাসনগুলো ধুয়ে কয়েকটা জামা কাপড় ভিজিয়ে রাখবো। জামা কাপড়গুলো এখন ধোবো না, পরে ধোবো। কয়েকটা ভিডিও বানাবো, শর্ট ভিডিও।
যত তাড়াতাড়ি করতে যাব তত মানে একটা না একটা হাতের থেকে পড়বেই। ভাবছি একটু তাড়াতাড়ি ধুয়ে ফেলি বাসনগুলো। বিছানাগুলো তোলা হয়নি, বিছানাগুলো তুলতে হবে। আর এই ঘর ও ঘর মোছা হয়ে গেছে। এই রান্না করতে করতে এই ঘর ও ঘর মুছে ফেলেছি আমি। এখন খালি বিছানাটা তোলা হয়নি। আর বিছানাটা রিজুকে বলেছি বিছানাটা একটু তুলে ফেল। রিজু বই পড়ছে, আমাকে বলে না মা, আমি এখন পারবো না, তুমি বিছানাটা তুমি আজকে তুলবে। অন্যদিন রিজু আর কি বিছানাটা উঠিয়ে ফেলে, মানে হাতে হাতে করে, টুকটাক কাজ করে। তো এই দেখো এখন ভাত খাবো। এটা হচ্ছে তোমার এই যে শশা ঘন্ট, শশা ঘন্ট না, এই শশা শুক্তা এটা, আর ছোলার ডাল, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। সকালে ভাত নিয়ে বসছি, আমি আর রিজু খাবো এখন। আর এখন কিন্তু বাজে 9:10। খুব খিদে পেয়েছে তো তাই আমি ভাতটা আমি খাচ্ছি। আর কালকে রাতে রুটি খেয়েছিলাম দেখে একটু খিদাটা পাচ্ছে এখন। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি বন্ধুরা ভিডিওটা।